নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো আজকের ভিডিওটা একদম টোটালি অন্যরকম হবে, কারণ কালকে থেকে অনেকগুলো লাইভ দেখলাম, সুযোগ পেয়েছি যেটুকু দেখার, কারণ তারপরে আমি আজকে সকালে দেখেছি, কারণ আমি কালকে ছিলাম না, গেছিলাম এক জায়গায়, তো প্রচণ্ড টায়ার্ড ছিলাম, প্রচণ্ড টায়ার্ড ছিলাম। যতটুকু পেরেছি দেখেছি রাত্রে, বাকিটা আজকে সকালে দেখলাম। তো সেই লাইভ থেকে অনেক কিছু জানতে পারলাম। সেটা হচ্ছে fake ID, fake ID, yes, fake ID একজন এসেছিলো, তোমরা জানো, অনেকেই জানো এখন যে ফেক আইডি নিয়ে একজন উপস্থিত হন হঠাৎ করে। তো সেই উপস্থিত হওয়াতে, উপস্থিত হয়ে কেন হলো কি, যেই মহিলাটির নামে এখন একটা বাজে সাইটে নাকি এরকম নোংরা কিছু করছে, তার চ্যানেলে গিয়ে একটা কমেন্ট করে এবং সেই কমেন্টের উত্তরে কমেন্টে কমেন্টে কিছু একটা মনোমালিন্য হয়। তার জন্য এই ফেক আইডিটা একটা, এই যে নামটা আসছে অনুষ্কা, সে একটা আইডি খুলে উপস্থিত হন। তখন যখন ওই তার চ্যানেলে কমেন্ট করেছে, কেউ তাকে চিনি না, কেউ জানিও না, আমি তো জানিই না, আমি তো জানি না, আর অনেকেই জানতো না। তো যাই হোক, হঠাৎ করে দেখলাম একজন উপস্থিত হলো এবং তার বিরুদ্ধে অনেক রকম কথা বলছে। আর তখন যাদের যাদের সেই মানুষটা শত্রু, মানে অ্যান্টি ছিল, মানে সেই মানুষটা অনেক জ্বালিয়েছে, তো অনেক অনেক জ্বালিয়েছে মানুষকে, প্রচুর প্রচুর জ্বালিয়েছে। তো একটা ক্ষোভ প্রত্যেকেরই ছিল তার উপরে, সেই জন্য সেই ক্ষোভের জায়গা থেকে কেউ কেউ সেই ভিডিওতে গিয়ে যে যার মতো করে একটা দুটো করে কমেন্ট করে এসছে। কেন কি তার যা চালচলন ছিল গত 1 বছর 1.5 বছর ধরে, তার উপর ভিত্তি করে সে যাকে যাকে অ্যাটাক করেছে, বিনা কারণে হোক কারণে হোক, যাকে যাকে অ্যাটাক করেছে, প্রত্যেকেরই একটা ক্ষোভের জায়গা ছিল। তো সেই রকম আমারও ছিল। তো সেই জন্যে আমিও সেখানে গিয়ে খুব কম বোধহয় একটা কি দুটো জায়গায় আমি রাইট বা একটা লাভ রিয়াক্ট এরকমই দিয়েছি, তেমন কোনো লাইন আমি লিখি না। আমি অত টাইপিং করতে আমার একদম ভালো লাগে না, আমি খুব শর্টে ছাড়ি, আর টাইপিং করে করতে আমার অসুবিধা হয়, সেই জন্য আমি যতটা পারি টাইপিং ছোটো ছোটো করে দেখবে অ্যান্সার দিই, আমি খুব বেশি লিখি না। তো যাই হোক, আমি ওই রাইট বা এরকম একটা কিছু দিয়েছিলাম, কেন কি তার বক্তব্যটা আমার ঠিক লাগছিল, যার সম্বন্ধে বলছিল তার জন্যে, ব্যাস এইটুকুই রিলেশন। আর এই ভার্চুয়াল জগতে কে আইডি, কোন আইডি ফেক, কোনটা অরিজিনাল, এই ইউটিউবে আমরা তো বুঝতে পারি না ভাই। আমি তো বলছি তো অনেক কিছুই এখনও জানি না, যার জন্য ছেলেকে ডাকি, ছেলে থাকলে ছেলেকে ডাকি, না হলে চুপ করে থাকি। অনেক কিছুই এখনও শিখে উঠতে পারিনি। এক তো অনেক এই বুড়ো বয়সে ফোনের ইউজ করা শিখেছি আমরা, তো আমাদের মতো মানুষরা এত হাই টেকনিক ব্যাপার হ্যান্ডেল করা অসম্ভব, অসম্ভব। 1 নম্বর। 2 নম্বর সাপোর্ট, হ্যাঁ, সেই মহিলাটিকে বা সেই ফেক আইডিটাকে ওই একটি মাত্র কারণেই আমরা ইয়ে করেছি, যে যার মতো কমেন্ট করেছে, আদারওয়াইজ আর কারোর সাথে তার কোনো মতলব আছে বলে আমার মনে হয় না। আর থাকবেই বা কেন, এরকম আমাদের কমেন্টেই তো কত রকম মানুষ আসে, তাই না? আমাদের ভিডিওর নিচে কমেন্ট যারা করে তাদেরকে আমরা কি চিনি? চিনি না তো। কারোর কারোর তো ডিপি থাকে না, একটা নীল লাল কিছু না কিছু থাকে। তো আমরা যেই কমেন্টটা দেখি যে হ্যাঁ উত্তর দেওয়ার মতো দিই, আমি তো আবার র্যান্ডামলি সব নেগেটিভ পজিটিভ সব কমেন্টে লাভ রিয়াক্ট দিয়ে বেরিয়ে যাই। হ্যাঁ, তো আর অনেকের কমেন্ট আমি হয়তো চোখে আড়াল হয়ে যায়। হ্যাঁ, তো সেই জন্যে কারোর উপর সন্দেহের, এদের উপর সন্দেহের তালিকায় রেখে কোনো স্টেপ নেওয়া হয়েছে, এটা আমি শুনলাম। তো আমার বক্তব্য যেটা, যে এই আইডি হ্যাক করা হয়েছে, এটা কালকে শুনলাম পারমিতার লাইভ থেকে, যে আইডি হ্যাক করা হয়েছে। কেনই বা ওদের আইডি হ্যাক করবে, বা কেনই বা আমাদের মতো মানুষের আইডি কারণ মানুষ হ্যাক করতে যাবে বলতে পারেন? আমরা কি, আমরা দুটো কন্ট্রোভার্সি করি এখানে, দুটো একটা ভিডিও দিই, এর থেকে তো কোনো বিশাল বড় চ্যানেল তো নয়, একদম মানে চুনোপুটি কি চুনোপুটির থেকেও কম। তাহলে আমাদের চ্যানেলগুলো হ্যাক করার মানে কি? আর আদৌ কি এই ইউটিউবের চ্যানেল হ্যাক করা যায়? মানে আইডিটা, মানে যেই আমাদের কি বলে ওটা, আইপি অ্যাড্রেস, আইপি অ্যাড্রেসটা কী করে হ্যাক করা যায়? আমি তো মাথাতেই আসেনি, আমার ছেলে এখনও ওঠেনি, তো আমি ও কাছে এলে আমি ওকে জিজ্ঞেস করবো যে দেখি ওর মধ্যে নলেজ আছে কি না এরকম, যে আইপি অ্যাড্রেস নাকি আবার হ্যাক করা যায় নাকি, এটা আমি জানবো। কারণ আমাদের মাথায় বাবা এইসব বুদ্ধি টুদ্ধি আসবেও না, আর পারবো তো পারি তো নাই, আর জানিও না, জানিও না। তো যাই হোক, সেখানে সন্দেহের তালিকায় 18 জনের নাম এসছে, সেখানে দেওয়া হয়েছে। তো ওটা যে করেছে, কালকের একটা যে উদ্ঘাটনটা করলো আমাদের পারো এবং অরু এবং অনেকেই ছিল সেই লাইভে। আমি তো আমার তো ফেসবুকও নেই, ফেসবুক আছে বাট আমার ফেসবুকে আমি একদম এন্ট্রি হই না, আর ইনস্টাতেও নাই, যেটুকু থাকি ওয়াইটিতে, কোনো মতলবই নেই সেই জন্যে। তো যাই হোক, আমাদের পারো এটা উদ্ধার করেছে এবং সেটার থেকে অনেকটা কনফিউজ যে ছিল যারা, হ্যাঁ অনেক কনফিউজ যারা ছিল এই ব্যাপারটা নিয়ে, তাদের মনে খানিকটা দূর করা গেছে যে সত্যি যাই 18 জনের না 16 জনের কতজনের নাম দেওয়া হয়েছে, তারা এর মধ্যে জড়িয়ে থাকতে পারে না। এইটা আরও বড় খেলাড়ি, এই যে করেছে মেয়েটা, এ আরও অনেক বড় খেলাড়ি। তবে হ্যাঁ, এই দুষ্কর্মটাকে আমাদের মতো মানুষ কোনোদিনই সাপোর্ট করতে পারি না, সে যেই হোক, যেই হোক। আগে আমাদের রিম্পার সাথে একটা এরকম ঘটনা ঘটিয়েছে, যারা ঘটিয়েছে তাদেরকেও আমি আজকে ধিক্কার জানাই, তখন ধিক্কার জানাতে পারিনি, সেই সময়ও পাবন্দি ছিল। মুখ খুললেই অনেক রকম নোংরা ফটো ভাইরাল করবে, মুখ খুললেই অনেক নোংরা জিনিস এরকম করবে, মুখ বসিয়ে দিয়ে মানে বাজে সাইটে এই করবে। এটাকে সবাই ইগনোর করতে চায়, সবাই অ্যাভয়েড করতে চায়, আমাদের মতো পরিবারের মানুষরা। এইখানে সবাই তো ওইরকম ওপেন হার্ট হবে না যে তুমি আমার নেকেট ছবি নিয়ে যা খুশি করো, আমার কোনো পরোয়া নেই, এরকম মানুষ কমই পাওয়া যায়। আছে না, না এটাও বলবো না, এরকম মানুষও আছে ওয়াইটিতে, আমার নিজের চোখেই দেখা যে তোমরা আমাকে নিয়ে যা খুশি করো, তাতে আমার কোনো আপত্তি নেই, এরকম ব্যাপার। তো সেই জন্যে তখনও রিম্পাকে নিয়ে যা হয়েছে সেটাও ধিক্কার জানাই এবং নক্কারজনক ঘটনা ঘটিয়েছে। ইভেন তারপরেও আরও একটা চ্যানেল যাকে প্রস্টিটিউট বলা হতো এক সময়, তাকেও কিন্তু ওই সাইটে ক্রিয়েট করা হয়েছিল। কিন্তু সেই ব্যক্তিটি তো আর রিম্পা তবুও সাইবার ক্রাইমে গেছিলো, আমি একটা ইয়ে থেকে জানতে পারলাম, মানে লাইভের থেকে রিম্পা উঠেছিল সেই লাইভে, ম্যাডামের লাইভে, সেখানে রিম্পা বলছিল আমি সাইবার ক্রাইমে গেছিলাম, বললো আপনার মুখ তো ব্লার করা আছে, হ্যাঁ ব্লা ব্লা। তো সেখানে কোনো অ্যাকশান হয়নি। মানে আমাদের মতো যারা বাচ্চা সন্তান হাজব্যান্ড নিয়ে ঘর করে না ম্যাডাম, বা সবাইকেই বলছি, তাদের পক্ষে না এইসব এই এফআইআর জিডি হেনা তেনা এসব করা সম্ভব নয়। যারা এগুলো করতে পারবে না তারা এইসব দুষ্কর্মও করতে পারবে না, বুঝতে পেরেছেন? যাদের ঘর সংসার থাকে না, যাদের ঘর সংসার থাকে না, পিছুটান কিচ্ছু থাকে না, তারা এইসব নক্কারজনকের কাজের সাথে জড়িয়ে থাকতে পারে এবং জড়িয়ে থাকতে ভালোবাসে, কারণ আর তো পিছুটান নেই তাদের।
কোনো কিছু নেই। তাকে ন্যাকেট করলেও তার কাছে কিছু এসে যায় না, তাকে জামা পরালেও তার কিছু এসে যাবে না। সেই জন্য সেই সব মানুষের মস্তিষ্কগুলো এইসব নোংরা কাজে লিপ্ত থাকতে পছন্দ করে। বাট আমাদের মতো মানুষ যারা ঘর সংসার করি, জাস্ট এখানে এসেছি এন্টারটেনমেন্ট বা দু পয়সা, এটা অস্বীকার করলে হবে না। যখন জানলাম যেখান থেকে পয়সা পাওয়া যায়, তো পয়সা পেলে কার না ভালো লাগে? প্রত্যেকটা মানুষ বাইরে বেরোচ্ছে সকাল হলে পয়সার জন্যই, তাই না? তো এখানে দুটো ভিডিও করে, তো এখানে দুটো ভিডিও করতে এসে এখানে কেউ ওই কোর্ট কাছারি পুলিশ থানা এইসবে ইনভলভ হতে কোনো মানুষই চাইবে না, কোনো মানুষই চাইবে না। তারাই চাইবে যাদের মানে মান সম্মান লজ্জা ঘৃণা বলতে কিছু থাকে না, তারা এসবকে ভয় পায় না, তারা এসবকে ভয় পায় না, তারা এসব করতে খুব ভালোবাসে। তো তাই করছে, করুক, অনেকে করতে ভালোবাসে তাই করছে। তো আমি বলবো এই বিষয়টা নিয়ে যেই এই স্টেপটা নিয়েছে তাকে এটাই বলবো যে আইপি অ্যাড্রেস হ্যাক করা যায় কিনা প্রথমত আমরা জানি না, দ্বিতীয়ত করা গেছে কিনা সেটা প্রুফটাও আমাদের কাছে একটু দেখালে ভালো হয় যে সত্যি এরকম আইপি অ্যাড্রেস সত্যি সত্যিই কিনা বা কতটা কী বৃত্তান্ত কিছুই বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, এই আইপি অ্যাড্রেস উদ্ঘাটন হয়েছে বলেই তারা দোষী এমনটাও তো নয় না, এটা তো কালকেই প্রমাণিত হলো। এটা যে হ্যাকার এটা করেছে তার শাস্তি আমরা দাবি করছি, তার শাস্তি আমরা দাবি করছি। যে হ্যাকার এটা করেছে তাকে, তার কাছ থেকে জানা হোক যে এই এরকম ধরনের কাজটা সে কেন করলো, এরকম ধরনের কাজটা সে কেন করলো। কারণ আমরা সবাই এখানে ভার্চুয়ালি একে অপরকে নিয়ে কাটা ছেঁড়া, কুমন্তব্য বা বাজে কথা, কন্ট্রোভার্সি, একে বা দুটো কথা বলা, ওকে দুটো কথা শোনো না, এগুলো আমরা ভার্চুয়ালি করে থাকি, ভার্চুয়ালি করি। বাট আমরা এইরকম নোংরা, চরম লেভেলের নোংরা, এইরকম ভাবার ইয়েও আসে না মাথায়, করা তো অনেক দূর কি বাত, করা তো অনেক দূর কি বাত, আমাদের ভাবনাতেও আসে না, কল্পনাতেও আসে না। তো সেই জন্যই এটার একটা ব্যবস্থা ম্যাডামরা যখন নিয়েছেন, তো আপনাদেরই একটা ব্যবস্থা করতে হবে যাদের যাদের নাম আছে। আমরা তো ক্লিয়ার করে দিলাম, কারণ কালকের লাইব্রেরিতে পারোতে বলেই দিয়েছে যে আমি পারো, আরও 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 অনেকের নাম আছে, কার কার বললো, জয়া, পুপুন, ইয়ে, তারপরে কি আমাদের অরু, আরও আরও সঞ্চিতা, কবিতা, এই কজন তো আমি জানি। আর ওইদিকে কার কার আছে আমি জানি না ঠিক, 16 জন কোথায় আর জানি না আমি, যে কটা আমি জানি সে কটা বললাম। তো প্রত্যেকের পক্ষে সম্ভব নয় যে আমাদের বাড়ি থেকেই ছাড়বে না যে পুলিশ স্টেশনে যাওয়ার জন্যে, গিয়ে কমপ্লেন করা, ইয়ে কী করতে হবে না হবে, আমি তো মাথা মুন্ডু কিছুই জানি না ওইসবের, আর পারবও না করতে, জানি না কী হবে, কী ব্যাপার স্যাপার আমি কিছুই জানি না। তো যারা করেছে তারাই ওখান থেকে ওটাকে শর্ট আউট করে দিলে ভালো হয়, কারণ আমার মতো মানুষ ওই পুলিশের ওখানে গিয়ে কী এফআইআর করতে হবে, জিডি করতে হবে, মাথা মুন্ডু আমি কিছুই জানি না, কিছুই জানি না। বাট প্রয়োজন পড়লে হয়তো করতে হতে পারে, সেটা ম্যাডাম গাইড করবে, ম্যাডাম বলবে। তো আমার দাবি শুধু এটাই, যে এই কর্মটা করেছে, যে বা যারা এই তিনটে ফেক আইডি পরে আবার ক্রিয়েট করেছে, তাদেরকে উদ্ঘাটন করা হোক, তাদের শাস্তি হোক। এরকম শাস্তিটা যদি আরও 1-1.5 বছর আগে হতো, এরকম শাস্তি অনেকেই পেত, অনেকেই পেত। এত বড় দুঃসাহস দেখানোর ফল যে কি হয়, এটা হওয়া দরকার আছে। এখানে সোশ্যাল প্ল্যাটফর্মে আমরা কাজ করছি বলে এই নয় নিজেদের মান সম্মান এখানে বিকাতে এসেছি, না, আমরা সেটা করতে আসিনি। এবং এই সুযোগটা মানে মানুষ নিচ্ছে যে একে এইখানেই দাবানো যাবে, ঠিক আছে, এখানেই করা যায়, এরকম করলে সে চুপ করে যাবে, এরকম একটা প্রবণতা হয়তো সে তারা বিয়ার করছে, সেই জন্য এত নোংরা পথে নেমেছে। এখানে আমরা কেউ সিকিওর নয়, কেউ সিকিওর নয়। আজ থেকে 1-1.5 বছর আগেও হয়ে গেছে এই ঘটনা, রিম্পার সাথে হয়েছে লাস্ট, তার আগেও হয়েছে আর একটা চ্যানেল যেটাকে প্রস্টিটিউট বলা হতো যে চ্যানেলটা, তার নামেও করা হয়েছে। যদিও তারটা মানে কি বলবো, মেবি হতেও পারে, কারণ তার যা অ্যাটিটিউড, তার যা রঙ্গসঙ্গ আমরা দেখেছি, তারটা হলেও হতে পারতো, এটা ভেবে নিয়েছিলাম, হলেও হতে পারে, হলেও হতে পারে। কারণ সে যখন সোশ্যাল মিডিয়ায় এসে সব কিছু দেখাতে তার কোনো আপত্তি হয় না, তাহলে সে অফ ক্যামেরায় কী কী করছে সেটা তো বোঝাই যেতে পারে। সেই জন্য তারটা আমাদের মনে হয়নি যে খুব একটা অস্বাভাবিক, বাট রিম্পারটা মনে হয়েছে। রিম্পাকে আমরা যতদূর স্ক্রিনে দেখি, আমরা মনে হয়নি যে তার ওই রকম চ্যানেল থাকবে আর সেই রকম জায়গায় একটা কাজ করবে। জঘন্য থেকে জঘন্য, যে করেছে জঘন্য থেকে জঘন্য, বারবার বলবো, আগেও বলেছি, তখনও ভিডিও করা আছে আমার, এখনও বলছি। আর এটাও যেটা যেটা করেছে, সে যেই মহিলাটাকে নিয়ে করেছে, সেই জন্য আমি ভিডিওটা করছি না। এটা একটা ইন জেনারেল প্রত্যেকটা মহিলা জাতি হিসাবে আমি এটাকে প্রোটেস্ট করলাম। যে কোনো মহিলা হোক, এটা চরম থেকে চরম অন্যায়, চরম থেকে চরম অন্যায়। এবং এইটা নিয়েই অনেকে ব্ল্যাকমেল করে, জানেন ম্যাডাম, এইটা বলে নিজেদের মানুষরাই নিজেদের সম্বন্ধে ব্ল্যাকমেল করে যে এটা আমার এই কথাটা শুনবি না তাহলে তোর কিন্তু এটা করে দেবো, আমার এই কথাটা শুনবি না তাহলে কিন্তু তোর এটা করে দেবো, এরকমও ব্যাপার স্যাপার চলে, বুঝতে পেরেছেন তো? আমি চাইবো যে আপনারা যেখান থেকে হোক, যেভাবে হোক, যে এটা করেছে তার শাস্তি দাবি করছি, তার শাস্তি দাবি করছি। তার যেভাবে শাস্তি হওয়ার দরকার ঠিক সেইভাবেই শাস্তি হোক, যাতে করে মানুষ বুঝুক যে এরকম কর্ম করলে এরকম হতে পারে, এরকম কর্ম করলে এরকম হতে পারে, ঠিক আছে? তো কর্মের ফল মানুষকে ভুগতে হয়, কর্মের ফল মানুষকে ভুগতে হয়। তো যার সাথে এটা হয়েছে কোনোটাই বাঞ্ছনীয় নয়, আমরা মহিলা হয়ে এটা বলতেই পারবো না, এটা বাঞ্ছনীয় নয়। তো সে অনেক এক্সপার্ট, সেটা বার করে ফেলবে, নিশ্চয়ই বার করে ফেলবে। তবে হ্যাঁ, অন্যের এটা যারা করেনি তাদেরকে ফাঁসানো যদি হয় এটাও অন্যায় হবে। যারা এর মধ্যে ইনভলভ নয় তারা যদি ফেসে যায় তাহলে বুঝবো এটাও অন্যায় হবে, এটাও অন্যায় হবে। কারণ এরকম দৌড়ঝাঁপ করা এই জন্য কেউ ওয়াইটিতে আসেনি। এখানে লোকে কাজ করতে এসছে, কাজ করবে, দু পয়সা ইনকাম করবে। এবার যারা বললাম আমি, যাদের মান সম্মান লাজ লজ্জা কিছু নেই, ঘর নেই, সংসার নেই, পরিবার নেই, পরিজন নেই, তারা এইসব কাজে ইনভলভ থাকে এবং থাকতে ভালোবাসে, করতে ভালোবাসে, মানুষকে ক্ষতি করতে ভালোবাসে, তারা বাসে। আর যাদের ঘর সংসার আছে না, যাদের পরিবার পরিজন আছে, তারা এইরকম নোংরা কাজও করতে পারবে না, নোংরা কথাও বলতে পারবে না, বাচ্চাদের নিয়ে নোংরা মন্তব্যও করতে পারে না। যারা এগুলো পারে না তারা এত বড় ক্রাইমও করতে পারে না। এটা ভাবা উচিত। যাদের মাথায় আসছে যে এরা হতে পারে, এ হতে পারে, ও হতে পারে, মানুষের মনে, মানুষকে দেখলেও বোঝা যায় না। যাদের বাড়িতে বড় মেয়ে আছে, বড় ছেলে আছে, তারা এইসব করবে? হ্যাঁ, পারমিতার একটা বড় মেয়ে বাড়িতে রয়েছে, অরুন্ধতির একটা ছেলে আছে, আমি ওকে চিনি না, পুপুনকে আমি চিনি না। তো যাই হোক, যারা চেনে তারা ওকে ভালো মতো জানে যে কী টাইপের মহিলা, এই ধরনের এত হাই টেকনিক কাজ হ্যাক করে নেবে, ওরে বাপরে বাপ। তো এটা নিয়ে ভাবার বিষয় আছে, যে করেছে তাকে ভাবতে বলুন যে বিষয়টা, ব্যাপারটা কি। যারা এর মধ্যে নেই তাকে, তাদের নামগুলো যেন সরিয়ে, তাদের নাম যেন সরিয়ে, যদি ভাবে যে তাদেরকে ডাকা করবো, তাদেরকে এটা শোনার পরও যদি সেটা করে, এই যে কালকে যেটা হলো লাইভ, এর পরেও যদি সে আমাদের যাদের যাদের নাম কাদের আছে আমি জানি না, আমার মেবি আমারও ঢুকিয়ে দিতে পারে, যেহেতু কমেন্ট আছে ওখানে, শুনলাম কমেন্ট করলেই নাকি নাম গেছে, তো কমেন্ট তো আমরা ওই হিসাবেই করেছি, তো সেটা তো বলাই যাবে, সেটা কোনো বড় কথা নয়। বাট এটা উইথড্র করে নেওয়া উচিত। শুধু যে করেছে সে কেন করেছে হ্যাক, বা আদৌ হ্যাক হয়েছে কি না, সমস্তটাই তদন্তের ব্যাপার। আদৌ হ্যাক হয়েছে কি না, আর যদি হ্যাক হয়ে থাকে তাহলে কেন হয়েছে, কেন করলো এরকম, আর যে করেছে তার শাস্তি হোক, যে এরকম করেছে অবশ্যই তার শাস্তি হওয়া দরকার, সে যেই হোক, সে যেই হোক, আমার এটাই বক্তব্য, ঠিক আছে? তো চলো, আমার এই বক্তব্যটা আজকে ছিল যে এরকম ভাবাটা একদমই ঠিক নয়। আর ম্যাডাম কালকে বলেছেও এটা নিয়ে ভাবার জন্যে যে যাদের নাম এখানে দেওয়া হয়েছে সন্দেহের তালিকা বশত, সন্দেহ বশত যারা ক্লিয়ার করে দিয়েছি আমরা, অবশ্যই আমরা আশা করতে পারি এটা যে ওখান থেকে তাদের নামগুলো যেন সরিয়ে দেওয়া হোক। এইটুকু অন্তত তার বোঝা উচিত, জানা উচিত। আর যদি না সরায় তাহলে বলবো তার মেন্টালিটিটা হ্যারাস করাই, এটাই তার মেন্টালিটি, হ্যারাস করা এটা তার মেন্টালিটি। কারণ সন্দেহের বশে কাউকে এইরকম ফাঁসানো যায় না, সন্দেহের বশে, তাই না? আর এটা হ্যাক হয়েছে কি না হয়েছে সেটা যারা এইখানে কাজ করছে তারা বুঝবে, আমার অত জ্ঞান নেই, আমি বলতে পারবো না, জ্ঞান নেই, আমি বলতে পারবো না। তবে এইটুকু অ্যাসিওর করতে পারি যে আমাদের মতো পরিবারে যাদের নাম দিয়েছেন তারা কেউ এটা করতে পারেনি, এটুকু আমি অ্যাসিওর দিতে পারি, ঠিক আছে? এবং তদন্ত যদি সেরকম হয় নিশ্চয়ই বেরিয়ে আসবে এর পিছে কে আছে বা কার হাত, কে আছে বা কার হাত, নিশ্চয়ই বেরিয়ে আসবে। সঠিক তদন্ত যদি হয় নিশ্চয়ই বেরিয়ে আসবে এই আইডির পিছনে কে আছে বা কার হাত, কেন করেছে, কেন করেছে, নিশ্চয়ই বেরিয়ে আসবে। সেই অপেক্ষায় থাকলাম, সেই অপেক্ষায় থাকলাম যে আসল সত্য উদ্ঘাটনটা কবে হবে, কবে এর যে সূত্রকে এবং কেন করেছে এটা যেন আমরা কবে জানতে পারবো, ঠিক আছে? আর সন্দেহের তালিকা থেকে যা বসিয়েছেন আশা করি অনেকটা ক্লিয়ার করা গেছে কালকে, ঠিক আছে ম্যাডাম? ম্যাডাম বা সবাইকেই বললাম আমি। চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো।